দেখা যাক কতজন আসে।
হ্যান্ডেল এলো।
এইখানটা করে দেখবে কতজন আসছে একটুখানি বাদে।
কি দেওয়া খাবে ওখানটা?
কতজন দেখছে দেখতে পাবে। বাপি ফোন রেখে গেছে? ফোন নিয়ে যায় না আজকে?
চার্জ দিয়ে গেছে তা। চার্জে দিয়ে দে।
দাঁড়াও।
চার্জ হচ্ছে সব।
না না, চার্জ করে মোটে নেই। না দেখো, এখানে দেখো মাথা চুলকাচ্ছে দেখো। না দেখো, এখানে দেখো মাথা চুলকাচ্ছে দেখো।
ভালো।
এখানে দেখো মাথা চুলকাচ্ছে দেখো।
কি হলো?
আছে কিছু গানের
আমার এই চ্যানেলটা তো দেখবে? আমার এত অনেকগুলো ভিডিও করা আছে।
গানের।
হুম। প্রচুর সাবস্ক্রাইবার আছে গো এটাতে। এই চ্যানেলটা আমি ওইটাতে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ফোনটা সারাতে হবে আমাকে, তবে আমাকে এই ফোনের চ্যানেলটা ওই ফোনে যাবে।
হচ্ছে না।
হ্যালো গাইস, কেমন আছো? এই দেখো।
তাকে বলে দিও। এই না থাক, তুমি আবার। আচ্ছা স্নেহা, তোমার কার বাড়ির লোককে বেশি ভালো লাগে, আমার বাড়ির লোক?
হ্যালো গাইস, এই ভিডিওটা কালকে ছেড়েছি।
ও হ্যাঁ,
বাঙালিদের নাম্বার বলার স্টাইল।
মধ্যে দেখালাম, একদম নেটওয়ার্ক নেই এখানে। ওই ঘরেরটা যদি থাকি full network, full tower. Hello guys, কে কোথা থেকে দেখছো ভিডিওটাতে একটুখানি কমেন্ট করে জানিয়ে দাও।
করে করে
কে হোতা ছায়া। কে হোতা ছায়া।
কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা একটুখানি কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো ভিডিওটা একটুখানি কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো?
ফোনটা চার্জে দিই, বাপের ফোনটা চার্জ হচ্ছে না কেন? উল্টো দিকে গুঁজে লাগতে হবে।
কি উল্টো দিকে উল্টেছে?
এটা ডাটা কেবিলটা।
তোর কিছু হয়নি কেন?
বলছি লাইভ ভিডিও করছি, পরে দেখাচ্ছি ভিডিও।
ওই লাইক দিয়েছে কয় কেউ?
তিনটে না চারটে লাইক করেছে দেখলাম তো, দুজন দেখছে। তো হ্যালো গাইস, বলুন কি কি জানতে চান আমার কাছ থেকে। যারা দেখছো তাদের বাড়ি কোথায়? হ্যালো, কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট করে জানান। একজন কমেন্ট করেছে নালিকা, নালিকুল কি জানি, নালিকুলই মনে হবে।
ও লেখাটা
নালিকা নালি কু দেওয়া আছে,
নালিকুল।
নালিকুলই হবে। নালিকুল থেকে আমারও তো নালিকুলেই বাড়ি। তো বলুন আপনাদের বাড়ি কোথায়, কারা কারা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিন। হ্যালো, কেউ তো কিছু জিজ্ঞাসা করো। হ্যালো, হ্যালো, বলুন ভাই, ভিডিওগুলো কোথা থেকে দেখছে? হ্যালো, জানবো কি করে? সর্বনাশ করেছে, কারেন্ট চলে গেছে, যা লাইভ হয়ে গেল। আর কেউ নেই, সব চলে গেছে, কারেন্ট চলে গেছে।
কি করে বুঝতে পারছিস তুই?
না তো এখানে কেউ নেই। আর এই দেখো মানুষের পাশে শূন্য, আবার একজন এসেছে। হ্যালো, তো আমাদের এখানে কারেন্ট চলে গেছে, এই মাত্র কারেন্টে গেল। তো ভিডিও দিয়ে দেখছে তাদের বাড়ি কোথায়? আপনি যে ভিডিও দেখছেন আপনার বাড়ি কোথায়? কমেন্টে একটু জানান প্লিজ। হ্যালো, একটা কমেন্ট করে জানান প্লিজ, কোথা থেকে দেখছেন? হ্যালো, বাপি এলো মনে হচ্ছে। ব্যাস শালা চোখ দিয়েছে, আর আসবো না। গাইস আমাদের মিঠুকে দেখে নাও, মিঠুকে দেখতে পাবে কি করে, অন্ধকার। হ্যালো, কতজন দেখেছে দেখবে? থাকুক না লাইভ।